এই ছেলেপেলে, এই এই, এটা কি তোমার মাছের বাজার না তাফসীর মাহফিল? What's the hell you doing here man? কি সমস্যা তোমাদের এখানে? ক্যামেরার সমস্যা, ক্যামেরার জন্য তো মাহফিলে আপনারা আসছেন। আমাকে আপনারা না দেখলে, বড় আলেমকে নিয়ে আসলে লোকজনকে হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না। ওরা আছে বলে আজকের আমাদের ওয়াজ পুরো বিশ্ববাসী দেখতে পাচ্ছে, ঠিক কিনা বলেন? নিজের টাকায় নিজের খরচে আসছে, একটু সময় দেন। আমাকে দেখা জরুরি না ভাই, আমাকে শোনাটা জরুরি। বুঝতে হবে আপনার কেন আওয়াজ করছেন ভাই আমার। আমি কোরআন তেলাওয়াত করছি, আপনারা তেলাওয়াতে কোনো মন নাই। প্রিয় ভাইরা, না না না, আপনি কাউন্টার দিয়ে লাভ নাই তো। আপনার ক্যামেরা এসেছে তো আমি লাথি মেরে তাড়াই দিবেন, এটা আদব হবে নাকি ভাই আমার? সময় দেন, ফিক্সড হয়ে যাবে। এই ক্যামেরা তো আপনারা আমাকে কালকে পেয়ে যাবেন ইউটিউবে, ফেসবুকে। আপনি নিজেই গিয়ে ইউটিউবে সার্চ দিবেন পাবনার সাথিয়ায় আসিফ হুজুরের মাহফিল। এরা আপলোড দিবে কারা? এরা তো আপলোড দিবে ওই মাহফিলটাই যা আপনারা আজকে সরাসরি দেখতে পাচ্ছেন, ঠিক কিনা বলেন? বেয়াদবি হলে মাফ চাই, মেহেরবানি করে সাউন্ডটা কইরেন না, আপনারা সাউন্ডটা কইরেন না। আমি কথা বলছি, আমাকে আরবি খুতবা শেষ করতে দেন। আর যারা ডানে ভিড় করবেন একটু চেপে যাবেন, যেন আমার ভাইদের দেখতে কোনো সমস্যা না হয়। মেহেরবানি করে আমি আর কোনো কাউন্টার দিতে চাই না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহা, তো মহা মুশকিল দেখতেছি বাবা। এই বামে কথা বলে কে বাবুরা? এই আর ডানে কথা বলে কে? এই ছেলে, এই ইঙ্গিতে যা করো ইঙ্গিতে। বাবা, আমি ধমক দেওয়ার জন্য আসি নাই। যুবকরা আমার কলিজার জায়গা, যুবকরা আমার ভালোবাসার জায়গা। তোমরা মারামারি করে আমি যাবো কোথায় রে বাবা? এটা বদনাম হবে তো। আমার মুরব্বীরা ডান বামে বসে আছে না? আশ্চর্য কথা, আমি তো পাবনা এরকম পরিবেশ আগে কখনো দেখি নাই। আশ্চর্য কথা, একদম last warning for everyone, with due respect I am telling you, don't ever make any extra noises. একটা আওয়াজ হবে না আমার ওয়াজ ছাড়া। কথা ঠিক আছে কিনা বলেন আপনারা? وقال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রথমত সবার কাছে ক্ষমা চাই একটু ধমক দেওয়ার জন্য। বিশ্বাস করেন, ওয়াজের ময়দানে বসে, চেয়ারে বসে ভাব নিলেই ভালোবাসা পাওয়া যায় না, অহংকার দেখিয়ে ভালোবাসা পাওয়া যায় না। বিশ্ব জয় করতে হলে ধমক দিয়ে নয়, শাসন দিয়ে নয়, আদর দিয়ে, স্নেহ দিয়ে, মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে গোটা বিশ্বটা জয় করতে হয়। ধমক দিয়েছি একটাই কারণ, কোরআন তেলাওয়াত করছি আর আপনারা নয়েজ করছিলেন, that's why, আর কোনো কারণ নেই। তার জন্য আমি আমার হৃদয়ের অন্তরস্থল থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। I am so sorry for that behaviour. আমি আশা রাখবো পাবনার এই সাথিয়ার মাটি, আজকের এই মাহফিল আজকেই শেষ হবে না। এই ওয়াজ যখন আগামীকাল বাংলাদেশে ছড়িয়ে পড়বে, আপনাদের সাউন্ড, আপনাদের আওয়াজ যখন ঠিক বলবেন, সুবহানাল্লাহ বলবেন, এই সাউন্ড শুনলে যেন বাংলার প্রত্যেকটা জেলার মানুষ বলতে বাধ্য হয় যে পাবনার সাথিয়ার মানুষরা কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে বসে আছে এরা। আর একটা কথা না বলে পারছি না, এটা কোনো সাধারণ মাটি নয়, এটা মতিউর রহমান নিজামীর মাটি। উনি একজন আল্লাহর শহীদ বান্দা, তাকে নির্বিচারে হত্যার রায় পাশ করে তাকে হত্যা করা হয়েছে। তবে সময়ের চাকা সবসময় একরকম থাকে না। যারা তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করেছেন তারা আজকে বাংলার মাটিতে নেই, বাট মাওলানা মতিউর রহমান নিজামীর উত্তরসূরিরা আজকে বাঘের বাচ্চার মতো বুক ফুলিয়ে বাংলার মাটিতে রয়েছে। শুধুমাত্র ফাঁসির কাষ্ঠে ঝুলাই দিলে ইসলামকে দমে দেওয়া যায় না, ইসলামকে রুখে দেওয়া যায় না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চায় ইসলামের বাতিকে নিভিয়ে দিতে, কাফেররা চায় ইসলামটাকে মাটির নিচে মিশিয়ে দিতে, বাট ইসলামটা হচ্ছে চারা বীজের মতো। আপনি এটাকে যত বেশি মাটির নিচে দমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এটা শাখা সমেত হুঙ্কার দিয়ে সামনের দিকে এগিয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমাদের প্রিয় ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন সাহেব তার সুযোগ্য সন্তান, উনি he was supposed to come here, but কোনো প্রবলেমের জন্য উনি আসতে পারেন নাই। আমি সত্য কথাই বলবো, আজকে মতিউর রহমান নিজামী সাহেবের ব্যাপারেই ওনার সন্তান নাজিবুর রহমান সাহেবের একটা ছোট্ট ইন্টারভিউ দেখছিলাম। মতিউর রহমান নিজামীকে যেই দিন, আগে দোয়া করি আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক, পড়েন সবাই আমিন। যেদিন ফাঁসির রায় ফাইনাল ডিসিশন হয়ে গেল, ঠিক ফাঁসির দিনে ওনার ছেলেরা সহ ওনার কন্ডেম সেলে গিয়েছিলেন। উনি বললেন যে বাবার হত্যার দিনে আমরা বাবার সঙ্গে যখন সাক্ষাৎ করতে গেলাম, বাবার পাশে ছোট্ট একটা বিড়াল ছিল। বাবা আমাকে বললেন যে আল্লাহ যদি আমার মৃত্যু এভাবে লিখে রাখেন, এভাবেই আমি মারা যাব। আমি যদি আজকে জেলে না থেকে বাসায় থাকতাম তবু আমি আজকেই মারা যেতাম। উনি আর একটা কথা বললেন যে বাবা, যারা আমাকে মিথ্যা অপবাদ দিয়েছে, আমি দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়াত দান করুক অথবা আল্লাহ সত্যকে প্রতিষ্ঠিত করুক। কথা বুঝবেন, আমরা কি বলি, হয় আল্লাহ বুঝায় দাও, না হয় ধ্বংস করে দাও। কিন্তু উনি মৃত্যুর শেষ মুহূর্তেও এসে বলেছেন, হয় আল্লাহ হেদায়াত দান করুক, না হয় সত্যকে কায়েম করুক। আজ 5ই আগস্টের পরে মানুষ বুঝতে পেরেছে, যাদেরকে ফাঁসির কাস্টে নির্বিচারে রাজাকারের ট্যাগ লাগিয়ে হত্যার রায় পাশ করা হয়েছে, তারা সব দোষমুক্ত মানুষ ছিল। আপনারা এভাবে আল্লামা সাইদিকেও শেষ করে দিয়েছেন। তাই মাথায় রাখেন, যদিও বা তারা বলে যে আল্লামা সাইদি এমনি মারা গেছে, তা না। আমি বলি তাকে ইনজেকশন পুশ করে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে। মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব যখন সংসদে যেতেন, আমরা কোরআনের আয়াত তেলাওয়াত শুনতে পেতাম, এখন আমরা আহামরি শুনতে পাই না। আল্লামা সাইদি যখন, রাগ করছেন, এটা রাজনীতিক আলাপ ধরে আপনি আমাকে হেট করতে পারবেন না। আরে কোরআন দিয়ে আগামী পার্লামেন্টকে চলতে হবে আমার পাবনার ভাইরা। আল্লামা সাইদি যখন প্রথম দিন পার্লামেন্টে আসলেন, পার্লামেন্টের মেম্বার হয়ে, উনি দেখলেন পার্লামেন্টে এসে যে সব এমপি, মন্ত্রী, mayor, member of the parliament সবাই স্পিকারের সামনে মাথা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে ভেতরে আসতেছে।
তো আল্লামা সাইদি তার পাশে একজন সংসদ সদস্য, ওনাকে বললেন যে ভাই, আচ্ছা এই লোকেরা ঢোকার সময় রুকু দিয়ে ঢোকে কেন? তো উনি বললেন যে হুজুর, আসলে রুকু না, এটা নিয়ম যে স্পিকারের সামনে মাথা ঝুঁকিয়ে সম্মান প্রদর্শন করেই পার্লামেন্টে অংশগ্রহণ করতে হবে। এবার আল্লামা সাইদিকে একটা আর্টিকেল দেওয়া হলো, rules of procedure, article number 267, যেখানে লেখা ছিল পার্লামেন্টে ঢোকা অবস্থায় এবং বের হওয়া অবস্থায় উভয় অবস্থাতেই স্পিকারকে সম্মান জানাবার উদ্দেশ্যে মাথা ঝুঁকাইয়া সম্মান প্রদর্শন করিতে হইবে। এই কথা পড়ার সাথে সাথেই আল্লামা সাইদির মাইন্ড স্ট্রাইক করলো। উনি বললেন, অসম্ভব, একজন মুসলমানের মাথা জাস্ট আল্লাহর সেজদায় নত হবে, কোনো মানুষের সামনে মুসলমান তার মাথাকে নত করতে পারবে না। উনি ভাবলেন যে এই নিয়মটা আমাকে চেঞ্জ করতেই হবে। But because he was newly the member of the parliament, নতুন নতুন এসেছেন, কি বলতে গিয়ে কি বলে ফেলবেন, আর স্পিকার সাহেব বলবেন যে বসেন, এটা ইজ্জতে আঘাত লেগে যাবে। তো আল্লামা সাইদি বললেন, পার্লামেন্টে কোন কোন ধারা নিয়ে কথা বলা যায় এটা বোঝার জন্য আমি জাস্ট 2 থেকে 3টা দিন সময় নিলাম। 2-3 দিন অবজারভেশন করার পরে পয়েন্ট অফ অর্ডারে দাঁড়ালাম। দাঁড়িয়ে বললাম, মাননীয় স্পিকার সাহেব, আপনাদের এখানে আইন করা হয়েছে, কোন পার্লামেন্টের সদস্য যদি ঢুকতে চায় এবং বের হতে চায়, উভয় অবস্থাতেই তাকে স্পিকারকে সম্মান জানাবার উদ্দেশ্যে মাথা ঝুঁকাইয়া সম্মান প্রদর্শন করিতে হইবে। আমি কোরআন থেকে বলতে চাই, হাদিস থেকে বলতে চাই। তিনি দলিল দিয়ে 15 মিনিট বুঝাই দিলেন, মুসলমানদের মাথা জাস্ট আল্লাহর সামনে নত হবে, কোনো মানুষের সামনে নয়। এই কথা শুনে তৎকালীন সময়ের স্পিকার আল্লামা সাইদির দিকে চাতক পাখির মতো তাকিয়ে রইলেন, আর তিনি বললেন, মাওলানা সাহেব, আপনি যা বলেছেন আমি স্পিকার আপনার কথার সঙ্গে 100-এ 100 একমত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? কিন্তু পার্লামেন্টের কোনো আইন এভাবেই চেঞ্জ করা যায় না, আপনাকে বিধি মোতাবেক নোটিশ দিতে হবে।
সেই নোটিশ কমিটিতে উঠবে, আলোচনা হবে, সিদ্ধান্ত হবে, তারপরে আমার কাছে আসলে রুলিং যাবে। আপনি নোটিশ লেখেন। আল্লামা সাঈদী নোটিশ লিখলেন, কিন্তু তৎকালীন জালেম সরকার সেই নোটিশকে 5 বছরের জন্য ডিফ্রিজ করে দিল, তাকে আর বের করতে দিল না। এই নিয়মটাকে তারা চেঞ্জ করলো না। বাট আল্লামা সাঈদীর নিয়ত ছিল আল্লাহর এই জামিনে শিরকি মতবাদ চলবে, আর আমি আল্লামা সাঈদী চোখ দিয়ে দেখব, এটা চুল পরিমাণ বরদাস্ত করা যাবে না। উনি আবার পার্লামেন্টে আসলেন 5 বছর পরে নির্বাচিত হয়ে, উনি আবার সেই সিদ্ধান্তকে উত্থাপিত করলেন, নোটিশ উঠল, কমিটিতে সিদ্ধান্ত আসলো, পার্লামেন্ট থেকে রুলিং করা হলো এবং সিদ্ধান্ত পাশ হলো, কিয়ামত পর্যন্ত বাংলাদেশের পার্লামেন্টে কোনো দিন কখনো স্পিকারের সামনে কোনো এমপিকে, মন্ত্রীকে, সংসদ সদস্যকে মাথা ঝুঁকাইয়া সম্মান প্রদর্শন করতে হবে না। আল্লাহু আকবার। এরকম আল্লামা সাঈদী আমাদের দরকার, আমাদের মতিউর রহমান নিজামী দরকার, যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করবার জন্য বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকবে। আল্লাহ সেই ঈমান আমাদের দান করুক, পড়েন সবাই আমিন। জাস্ট এই এলাকায় এসেছি ভালোবাসায় কিছু কথা বলার জন্য, মনটা আমার উতাল ছিল, বলার জন্য চেষ্টা করেছি। আপনাদের আজকে এই প্রোগ্রামে বসতে পেরে আপনারা সবাই খুশি না বেজার? আসতে শুনলাম মনে হয়, বলেন সবাই খুশি না বেজার? পড়েন সবাই আলহামদুলিল্লাহ। আমাদের আজকে এই প্রোগ্রামে তোমরা বামে কয়েকবার সাউন্ড করেছো, আপনারা একটু খেয়াল রাখলে ভালো হতো না? আমি বারবার দেখতেছি they are making noise, but আমি বলছি না, কারণ রেকর্ড হচ্ছে, এটা বাজে ইম্প্যাক্ট ফেলবে পাবনার জন্য। তোমরা হয় ওয়াজ শোনো, আর যদি আসল উদ্দেশ্য হয় ভিডিও করা, তাহলে বাহিরে গিয়ে টিকটক করো, এখানে ওয়াজ শোনার দরকার নাই আমার প্রিয় ভাইয়েরা, এটা ঠিক না। তোমাদের এগুলোর জন্য আমার নিয়তের মধ্যে ফেতনা তৈরি হয়। আচ্ছা, আমি যখন দেখি এত মানুষ আমার পাগল, আমার মধ্যে রিয়া আসে। রিয়াটা হচ্ছে লাইক এ শিরক। আর আপনারা আমাদের নিয়তে পরিবর্তন করে দেন আপনাদের এই ক্রেজিনেসের জন্য। ভালোবাসা ঠিক আছে, বাট আমাকে দেখার চাইতে ওয়াজ শোনাটা মোস্ট ইম্পর্টেন্ট। ওয়াজটা বুঝতে হবে, জানতে হবে, দেন আপনার জীবনে মানতে হবে, ঠিক কিনা বলে? আমাদের আজকে এই প্রোগ্রামে বিশেষ অতিথি রয়েছেন মাওলানা মোহাম্মদ মোখলেসুর রহমান সাহেব, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী সাথিয়া উপজেলা শাখা, সাথিয়া পাবনা। স্যার কি এসেছেন? চলে গেছেন। আমাদের আজকে এই প্রোগ্রামে সভাপতি রয়েছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল গফুর সাহেব, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী সাথিয়া পৌরসভা, সাথিয়া পাবনা। উনি কি এসেছিলেন? আচ্ছা, মাশাআল্লাহ। আমরা আর কোনো কথা বাড়াতে চাই না, দোয়া করে দেই যারা এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য দিন রাত পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে এত বড় একটা প্রোগ্রামকে তারা অ্যারেঞ্জ করেছে। আল্লাহ সবাইকে এই প্রোগ্রামের ওয়াসিলা করে যেন জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেয়। পড়েন সবাই আমিন। আমি আর কোনো ডান বাম করতে চাই না, আমি কোরআন থেকে তাফসীর শুরু করতে চাই। তবে আগে দেখতে চাই আপনাদের বউ আছে কার কার, একটু হাত তুলেন। বউ আছে, বউ আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হাত নামান। এবার কপাল পোড়া যাদের বউ তো কেউ নাই তারা একটু হাত তোলো। কপাল পোড়া কারা? আপনাদের বউ নাই? এ আমি বিশ্বাস করি না। আরে আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দান করে দিক, পড়েন সবাই আমিন। আমি কালকের ওয়াজে একটু যুবকদের জন্য মজা করেই বলছিলাম যে শীতকালে যার বউ নাই তার জীবনে কিছু নাই যুবক ভাইয়েরা আমার। আর আমার মনে হয় যুবকদের চরিত্র রক্ষা করবার জন্য বিয়ের মতো সেকেন্ড কোন অপশন এই জ্যামিতিতে কিছু হতেই পারে না। আর আমি অবাক হয়ে যাই আমার প্রিয় বোনদেরকে দেখলে। আমরা কিন্তু সত্যিই বিয়ে করতে চাই, চাই কি চাই না? বলো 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 বলো। কিন্তু মেয়েরা বিয়ের সময় চরিত্রবান নয়, এইটা খুঁজে বেড়ায়। আর এইটা খোঁজে বিধায় মেয়েরা বুইড়া টাকলার সঙ্গেও বিয়ের পিঁড়িতে বসে যায়। আমার বোনেরা মাথায় রাখবেন, টাকা পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, বাট মনের শান্তি টাকলার সঙ্গে নয়, আমার যুবকের সঙ্গে আপনি খুঁজে পাবেন। ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করে, পড়া সবাই আমিন। আমার সামনে যদিও বা আমার মনে হচ্ছে আজকের মাহফিলের অডিয়েন্স মোটামুটি ধরতে গেলে 90 ভাগেরও বেশি আমার কলিজার টুকরা যুবক ভাইয়ের আজকের মাহফিলে এসেছে। 5% আমার মুরব্বীরা এসেছেন। ওয়াজের sound is going far away, অনেক দূর যাচ্ছে। প্রত্যেকটা মাকে কানেক্ট করতে চাই, প্রত্যেকটা বাবাকে কানেক্ট করতে চাই। আপনার পায়ে আমার হাত, দুই হাত জোর করে বলতে চাই, আপনি জাস্ট তাহাজ্জুদ গুজার হলেই হবে না, আপনার মেয়ে যে পার্কে গিয়ে প্রেম করে বেড়ায় এই খবরটাও আপনাকে রাখতে হবে। আপনি জাস্ট দাড়িওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি হলেই হবে না, আপনার যুবকের বিয়ের বয়স যে পার হয়ে যাচ্ছে এটাও আপনাকে দেখতে হবে। আব্বাজান নিজেই জান্নাতে গেলে হবে না, সন্তানকেও জান্নাতে নেওয়া লাগবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও। বাংলাদেশে আইন পাশ করা হয়েছে 18 বছর বিয়ে নাকি করা যাবে না 18 বছরের নিচে হলে। তো আমার কথা হচ্ছে 17 বছরের যেই মেয়েটা ইজ্জত বিলীন করে দেয় বিয়ের আগে, তার জন্য আপনার আইনটা পাশ হবে কবে? ও, আপনার বিয়ে করলে গায়ে জ্বলে যায়, আপনার বিয়ে করলে গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। বুঝতে হবে আপনি মুসলমান ঘরের সন্তান নয়, আপনি শাহবাগীদের উত্তরসূরি। অতএব বিয়েটা কঠিন নয়, it should be easy, we have to take it easy, we have to make it easy. বিয়ে যত সহজ হবে জেনার সংখ্যা কমে যাবে, হালালের সংখ্যা বেড়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ যুবকদের বিয়েকে সহজ করুক, পড়েন সবাই আমিন। 2 নাম্বার আরেকটা কথা বলে তাকবীর দিয়ে মূল তাফসিরে ফিরে যাব। আমার মনে হয় এখানে বেশিরভাগ কথা বলো না, আওয়াজ হবে না, আমাকে আওয়াজ ছাড়া শোনো। বেশিরভাগ আছেন 15 থেকে 25, maximum people maybe they are like this. I mean সবার বয়স হয়তো বা 15 থেকে 25, 27, 30 হবে। এখন থেকে নিয়ত করে নাও, জীবনে আমাকে এত বড় কিছু করতে হবে, বাপের পরিচয় আমার পরিচয় হবে না, আমার পরিচয় আমার বাপের পরিচয় হবে। আর মাথায় রাখতে হবে, অনেকে বলে পাবনার লোক নাকি মেন্টাল। আরে বেটা, পাবনার লোক মেন্টাল না, তোর মতো মেন্টালের চিকিৎসা করবার জন্য পাবনার লোকরা এনাফ হয়ে যাবে। আমরা মেন্টাল হসপিটাল খুলেছি চিকিৎসা দেওয়ার জন্য, আমরা মেন্টাল না। তুমি যদি বলো তাহলে তোমার মাথায় সমস্যা আছে, আর তোমার চিকিৎসার জন্য পাবনায় তোমার আসতেই হবে। যারা পাবনাকে নিয়ে বদনাম করেন, যদি আপনার বুকের পাটা থাকে, পাবনার মতো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানায় দেখান। যদি আপনার বুকের পাটা থাকে, মাওলানা মতিউর রহমান নিজের মতো সন্তান বানায় দেখান। যদি আপনার বুকের পাটা থাকে, পাবনার যুবকদের মতো সাহসিক যুবক বানায় দেখান। পাবনাকে নিয়ে বদনাম করলে হবে না। আরে পাবনা তো এমন জেলা, যেই জেলার প্রত্যেকটা মানুষ কোরআনকে কলিজার থেকে ভালোবাসে। আল্লাহ পাবনার মানুষকে কবুল করুক, পড়েন সবাই আমিন। তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়ারা, দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইয়ারা। দেখতে চাই কারা জিতে। বিবাহিত ভাইয়ারা কাশি, জাস্ট বিবাহিত ভাইয়ারা। এবার সিঙ্গেলরা চুপ থাকো, বিবাহিত ভাইয়ারা তাকবীর দিবেন। বিবাহিত ভাইয়ারা পারবেন না, নাই পারতেও পারে নাও পারে, দেখা যাক কে পারে। বিবাহিত ভাইয়ারা নারে তাকবীর। ওরে বাবা রে বাবা, সাউন্ড ভালো আছে কিন্তু। দেখা যাক আমার সিঙ্গেলদের পালা। সিঙ্গেলরা কাশি দাও একটা, দেখা যাক কারা পারে আজকের পাবনার সাথিয়ার মাটিতে। Cameraman, they are recording this video. এখানে কোনো ছল ছাতুরি করার কোনো কৌশল আমার কাছে নেই। সিঙ্গেলদের পালা। যুবক ভাইয়ারা যারা বউ নাই, বউয়ের কষ্ট নাই রে, নাই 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 নাই, এই কষ্ট নিয়ে তাকবীর দিবেন, দেখবেন গলার জোর বেড়ে গেছে। সিঙ্গেল ভাইয়ারা নারে তাকবীর।
বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন, আজকে আমার সিঙ্গেল ভাইরা 40 নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা? এবার আর কোনো ভাগাভাগি নেই, সবাই মিলে তাকবীর দিব। একটা কাশি সবাই মিলে দিবেন এমন জোরে যে আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। দেন সবাই মিলে একটা কাশি, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, পাবনাবাসী যেখানে, সাথিয়াবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে। পড়েন সবাই আমিন। আজ আমার এই পাবনার সাথিয়ার জমিনে আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহর দয়া। আমার পাবনার সাথিয়ার ভাইয়েরা, জাস্ট শো অফের জন্য মাহফিল নয়, মাহফিলের উদ্দেশ্য হচ্ছে আমাকে বুঝতে হবে, মানতে হবে। এবার সবার থেকে উত্তর চাই, আজ আলোচনার বিষয় হচ্ছে আল্লাহর দয়া। বলেন সবাই আল্লাহর। আওয়াজটা কমে গেছে, so sorry, I repeat again, I am asking you the same question again. আবারও প্রশ্ন করছি, আজ আলোচনার বিষয় আল্লাহর, আল্লাহর। Is it clear? Is it clear? কথা বোঝা যায় নাকি যায় না? এই আল্লাহর দয়াকে আজকে আমরা তিনটা পার্ট করে তাফসীর করতে চাই। Look at my right hand, আমার তিনটা আঙ্গুল দেখবেন এবং পাবনার সাথিয়ার বুক ভরা আওয়াজ দিয়ে উত্তর দিবেন, আওয়াজ যেন কমে না যায়। বলেন তো আল্লাহর দয়াকে 1 2 3 কয় ভাগে শুনতে চাই? ডানে আওয়াজ কম, কয় ভাগ? Number 1, how vast is Allah's mercy? আল্লাহর দয়া কত বিশাল। First of all we are going to talk about on this matter. প্রথমত জানতে চাই আল্লাহর দয়ার ভান্ডার কত বিশাল, আল্লাহর দয়ার সাগর কত বিশাল। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? Number 1 point. Number 2, বিপদের সময়। এই আমাদের জীবনে দুঃখ কষ্ট আছে না? কথা না বললে বুঝি কেমন করে, কষ্ট আছে না? লাইফে ঝামেলা আছে না? এখানে বেশিরভাগ যুবক ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে গেছে, আছে না নাই? বলো বলো বলো। আরে বেটা, মেয়ে মানুষ ছ্যাঁকা খাবে, তুমি ছ্যাঁকা কেন খাবারে বাবা? ওর জন্য একটা বিয়ে জায়েজ, তোমার জন্য চারটা বিয়ে জায়েজ। ও একটা বিয়ে করবে, তুমি চারটা বিয়ে করে দেখায় দিবা। तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है ये जमी, मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तो नहीं। তোমার মতো ছকিনা জরিনা ছাড়লে I don't care, আমি পাবনার ছেলে, আমার জীবনে এত সফল হব, তোমার মতো কয়েক লাখ মেয়ে আমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে।
বিপদের সময় আল্লাহর দয়া কেমন করে কাজ করে, এটা 2 নাম্বারে জানতে চাই। 3 নাম্বার লাস্ট, এই যে তোদের বিয়ে হবে না, তোদের বিয়ে হবে না। মাত্র দুইজন উঠছে, আস্তে আস্তে করে পালাচ্ছে, ভেবেছে আমি দেখতে পাবো না, আমি দেখতে পাচ্ছি তো। ধরে দাও, ধরে বসিয়ে দাও, টান দাও, বাট প্যান্ট যেন খুলে না যায়, বসায় দাও, কেউ যেন উঠে না যায়। তাকবীর দেন সবাই, নারায়ে তাকবীর। The third matter is what will be the mercy of Allah subhanahu wa ta'ala on the day of judgment. কিয়ামতের দিনে আল্লাহর দয়াটা বান্দার উপরে কেমন হবে। এই হচ্ছে আমার তিনটা পয়েন্ট। শুরুতে পয়েন্ট ছিল আল্লাহর দয়া কত বিশাল। আমি কোরআন থেকে তেলাওয়াত করব এই মুহূর্তে তাফসীর করবার জন্য, একটা সাউন্ড যেন আমার কানে না আসে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই। My mercy encompasses all things in the world. আল্লাহ বলছেন আমার দয়াটা পুরো বিশ্বকে ঘিরে ধরে আছে। পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেই জায়গায় আমি রবের দয়া নাই। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?